গুড মর্নিং আমার সকল বন্ধুদের। আজকে চা ফোটা দেখিয়ে বেলা 11টায় আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। রোজকার মতন আজকেও চলে এলাম তোমাদের সামনে। সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, চায়ের পাশে বিভিন্ন সরঞ্জাম দেখে বুঝতেই পারছো আমার রান্নাবান্না কমপ্লিট, আমার ঘরের সব কাজই কমপ্লিট মোটামুটি, মানে যেগুলো প্রতিদিন কমপ্লিট হয়ে থাকে। তা আজকে সকালে আমি সবটা তুলে ধরতে পারিনি, ফোন তো চার্জে বসিয়েইছিলাম, তারপর একটু তাড়াহুড়োও করেছি, বেলা হয়ে গেছিলো একটু উঠতে, সেই কারণে। তো এখন এই চা দিয়ে কালকে যে পরোটা করেছি সেই পরোটা আর একটু আলুর তরকারি টিফিনে করলাম, ওকেও মুড়ি দিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাইও মুড়ি দিয়েই খাবে। তা চলো টিফিনটা করে ফেলি। আর ও হ্যাঁ, কালকে আমার পুটকের ভিডিও কার কার ভালো লাগলো কমেন্ট করো, কিন্তু দেখেছো অনেকেই ভিডিওটা দেখলাম, তো কমেন্ট পেলাম না, অন্তত পুটকের কমেন্ট তো পাওয়ার আশা করতেই পারি, তাই না? তা চলো ভিডিওগুলো দেখতে থাকো তোমরা। আর সকাল সকালই বলে ফেলি, এখনও যারা আমার পাশে আসোনি তারা চটজলদি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে চলে এসো। চাটা প্রায় ফুটেই গেছে, নাবিয়ে ফেলি আগে, দাঁড়াও। দেখো তোমাদের তো বললামই আলুর তরকারি দিয়ে দাদাভাইকে মুড়ি দেবো। আর এই যে কালকে সেই লাছা পরোটা আর আলুর তরকারি। পরোটাটা না পুরো ভাঁজে ভাঁজ হয়েছিল জানো, এখন বুঝতে পারবে না, গরমটা তো দেখানো সম্ভব হয়নি। আর এই পরোটা খাবো বলে আজকে স্টিলের গ্লাসে চা নিলাম, একটু চাটা কম নিয়েছি কারণ সকালে ছোটো এক কাপ চা খেয়ে নিয়েছি। এই যে কাপটা, এই কাপে এক কাপ চা খেলাম, গলাটা খুব খুসখুস করছিল। আর অনেকটা চা খেলে না পরে আবার এই পরোটা খেলে চা খেতে ইচ্ছে করে, সেটা না অসুবিধে হয়ে যায়। সেই মাঝে একদিন তোমাদের সাথে রুটি খেতে খেতে গেছিলাম চা করার জন্য, সেটা আর দেখানো হয়নি। মানে চা রুটি পরোটা খেলেই না একটু চাটা ইচ্ছা করে, সেই জন্য অল্প করে খেয়েছি। এত চা খাওয়া তো উচিত না, বিশেষত দুধ চা, কিন্তু ওই একবার নেশা দুধ চা ছাড়া খেতেও পারি না, কি করবো বলো। তা চলো পুটকেকে একটু দেখিয়ে নিই, সারাদিন সঙ্গে থাকো। এই যে বসে খেলছে, খুব তাড়াতাড়ি আজকাল উঠে পড়ছে জানো, যেই ওর দিদি স্কুলে বেরিয়ে যাচ্ছে উঠে পড়ছে 10:30টার মধ্যে। আমি রান্না করতে করতে দেখি ম্যাপা করছে মশারির ভেতর। তা চলো পরে রান্নাটা শেয়ার করি, সঙ্গে থাকো। দেখো আমার ঘরদোর গোছানো, তবে ওই বিছনাটা এখনও গোছানো হয়নি, যাবো এবার। পরন্ত দুপুরবেলায় চলে এলাম তোমাদের সামনে কথা বলতে। আজকে তোমাদের সাথে রান্নার মেনু টেনু কিচ্ছু শেয়ার করতে পারিনি, মুখ চোখের অবস্থা দেখো, ঘর দোর একটু গোছাচ্ছিলাম, যার জন্যই আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। যে মুখেই বলে দিই, আজকে করেছিলাম ডিমের কারি, আর হচ্ছে অবশ্যই আলু দিয়ে ডিম কষা টাইপের, আর করেছিলাম মোচার তরকারি। তো মোচাটা দেখাচ্ছি তোমাদেরকে। আর ডিম কষাটা করেছিলাম কালকে ফ্রাইড রাইস রয়ে গেছিলো জানো তো, ওই জন্য ডিম কষাটা করলাম। বড় মেয়েটা খেয়ে ভাত দিয়ে খেয়ে বেরিয়ে গেছে, ও ফ্রাইড রাইস খাবে না বললো। আর মোচাটা দিয়ে তো ভাত খাওয়াই যায়, কিন্তু মোচাটাও রয়ে গেল, কারণ আলু ফুলকপির ঝোল আগের দিনের ছিল, সেটা খেয়ে নিলাম, বেকার তো আর নষ্ট করবো না। তো চলো মোচাটা একবার দেখাই তোমাদেরকে কেমন হয়েছে বলো দেখতে। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে মোচার ঘন্ট।
তো আমার তো বেশ ভালোই লাগে মোচা খেতে, তোমরা কে কে ভালোবাসো একটু কমেন্টে জানিও। ঘরে মোছামুছি করছিলাম, তার সাথে তোমাদের দাদাভাইও দোকানে জিনিসপত্র মোছামুছি করছিল, আমি একটু হেল্প করছিলাম, তো সেই জন্য আর আসতে পারিনি। দেখো ঘরের অবস্থাটা, এই যে দোকানে মালপত্র একটু গোছাচ্ছিল, ঘরে এনে নেই গোছায়, কারণ ওখানে দোকানে ফেলা মানে তো আবার ধুলোবালি হয়ে যাবে না। তোমাদের দোকানটাও শেয়ার করে আর উঠতে পারছি না। তো আমার বলেইছি তো নাইটি, চুড়িদার, কুর্তি এগুলো সব ব্যবসা করি, তো যদি কেউ আগ্রহী থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো সঙ্গে থাকো। দেখো আমার ঘরটা ফাঁকা, এই যে আলমারিটা খোলা রয়েছে, ওকে ড্রেস ফ্রেস বার করে দিলাম, পড়তে চলে গেল। আর পুটকেও গেল তার দিদির সাথে, পড়তেই গেল, মানে ঘুরতে গেল। তা আমিও এই ফাঁকে টুকটাক কাজগুলো করে নিই, সব ঘরদোর মোছামুছি হলো, সব ঝাড়া মোছা কমপ্লিট হয়ে গেছে। শুধু তোমাদের দাদাভাই এসে ওই জামা কাপড়গুলো ভাঁজ করে করে আবার দোকানে নিয়ে যাবে। তো দাদাভাইয়ের দোকান প্রায় পরিষ্কারই হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, এসে বাকিটা করবে বললো। নিয়ে এবার এগুলো পাট করে আজকে আর পারবে না, কাল পরশু সে একবার রেখেছিল না, নিয়ে যেতে যেতে 2-3 দিন হয়ে গেছে, ওরকমই হবে। কারণ এতগুলো জামাকাপড় ভাঁজ করে করে একার পক্ষে নিয়ে যাওয়া তো কম মানে সম্ভব নয় না। তবু আমরা একটু হেল্প করতে পারলে ভালো, আমিও পারি না পুটকেকে নিয়ে, আর বড়টা তো পড়া নিয়ে ব্যস্ত, স্কুল পড়া চলছে এখন। তা দেখা যাক কি হয়, আসুক এসে কি করে। তা চলো বেশি আর সময় নষ্ট করবো না, কারণ সন্ধ্যে প্রায় ঘনিয়ে এসছে। ও খেয়ে গেল, দুটো একটু বাসন আছে মাজবো, মেজে নিয়ে তারপর সন্ধ্যে দিতে যাবো। তা সন্ধ্যে পর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো তোমাদের তো বললাম ঘুরতে গেছে মহারানী, ঘুরে চলে আসা হয়ে গেল। দেখো তোমরা আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট। আরও একটা জিনিস দেখাই, এবারে তোমার দাদাভাই নকুলদানাগুলো এনেছে, দেখো গোপালের হাতে দেয়া থাকে, তোমরা তো জানোই। দেখো কি বড় বড়, পুরো গোপালের মুখ জোড়া, বেশ ভালোই লাগে দেখতে কিন্তু। আর এই যে শিব ঠাকুরকেও আমি দিই জানো তো নকুলদানা একটা করে। তা চলো আমার তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আবার তোমাদের সামনে ফিরে আসি। ওর খাবার টাবার ভেজাবো এখন, রোজকার একই কাজ। চলো সঙ্গে থাকো। ওর খাবার ভিজিয়ে ফেললাম। আর কৌটোটা না জল ছিল না, এখানে সেই বাটিটা থাকে জল মানে ছ্যাঁকা হয়নি, তাই এইভাবে বাটিটা জলটা ছিল। আমি একটু করেই রাখি আগের দিন করে, যদি উল্টে উল্টে যায় না আবার আজকে রাতে করে রাখবো। এক কৌটো জল আছে কিন্তু আজকে রাতে তাও করবো। আর এই দেখো তোমরা ভালো করে বুঝতে পেরেছো না, দেখো নকুলদানাগুলো, দুদিনের নকুলদানা জানো, খুব বড় বড়। তা চলো এই যে প্যাপে শুরু করেছে, ঘুম পেয়েছে আবার কি। চলো ওকে খাইয়ে নিই, দেখি একটু ঘুমাই যদি, ফিরে আসছি আবার কিছুক্ষণ বাদে।
দেখলে বন্ধুরা আমার প্রেশারের সিটি পড়ছে, তা কি করছি সেটা প্রেশারটা খুলেই দেখাবো। অবশ্যই রাতের মেনু, তা ততক্ষণ কিন্তু সঙ্গে থাকতে হবে তার জন্য। তা চলো ওটা সিটিটা বসে যাক, তারপর দেখাই। দেখো বন্ধুরা, তখন তোমাদের দেখানো হয়নি প্রেশারে আমি কি করছিলাম, একটু দেখো তারপর বলছি। এই দেখো, এটা তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এক প্যাকেট এনেছিল তোমাদের দাদাভাই, আমি হাফ ভিজিয়েছি, এটাই মনে হয় অনেকটা হয়ে যাবে। তা আমি এতদিন শুধু তরকার ডাল না মুগ কলাই দিয়েই করেছি, কিন্তু এটা পাঁচ মিশালি। তোমাদের দাদাভাই বললো করো ভালো লাগবে, শুধু মশলাটা আনবে দাদাভাই, করবো। আর এখানে এই যে কেটে রেখেছি সাত সরঞ্জাম তরকার, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দেবো, আর ওই গোটা পেঁয়াজগুলো কাঁচা হিসাবে রাখবো। আর আমি না একটা ডিমও দিই জানো, ভালো লাগে খেতে বেশ। আর দেখো এখানে বাসনগুলো পড়েছে রুটি, রুটি না আমার কমপ্লিট, তোমাদের দাদাভাই বেলে দিয়ে বেরোলো। এই যে রুটি দেখো তিন ভাগে আজকে, এইখানে এক ভাগ, এখানে এক ভাগ, আর এখানে এক ভাগ। কেন বলো তো, এটা হচ্ছে পুটকের রুটি আর এটা হচ্ছে বড়টার রুটি। এতগুলো খাবে না যদিও, আসলে এই দুটো রুটি হচ্ছে গণেশ আটার, আর এটা আমাদের প্লেন নর্মাল আটার রুটি, আটা ময়দা মেশানো আছে এটা, যার জন্যই তিন ভাগ রুটি, যার জন্য একটা হটপটে আর কতগুলো রুটি আর মিশেও তো যাবে। চলো তরকাটা তৈরি করে ফেলি, তারপর দেখাবো কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। তা চলো আর এই বাসনগুলো মেজে, আর আমার তো একটু খুঁতখুঁতা নিয়ে যে রুটি করেছি, গ্যাস পুরো আটার গুঁড়ো হয়ে পড়েছিল, ও উঠে গেছে, প্যাঁপা করছে শুনতেই পাচ্ছ। তা সেই গ্যাস মুছছি, মুছে বাসন মাজবো, আবার তরকা করে কিন্তু এটো হবে গ্যাসটা, আবার মুছবো। এই আটা গুঁড়োর মধ্যে আমার ভালো লাগে না। দেখো পরিষ্কার করছিলাম, যে এই লাল কাপড়টা দিয়ে পরিষ্কার করছিলাম, প্রচুর গুঁড়ো পড়ে গো রুটি করলে, এতগুলো রুটি আরও গুঁড়ো পড়ে। আর এই যে আদাটা রেখেছি, এটা একটু কুচিয়ে তরকারি তরকায় দেবো। আর একটা জিনিস, এইটা নাকি একটা মশলা এনে দিয়েছিল দাদাভাই অনেকদিন আগে, তখন তরকা করেছিলাম, এটা মানে তেলের মধ্যে ভাজতে হয় দিয়ে। তা চলো এই কাজগুলো আগে করে নিই, তারপর তরকাটা বসাবো, আবার বড় মেয়েটা এসে যাবে। চলো সঙ্গে থাকো, তাহলেই তরকাটা দেখতে পাবে। দেখো বন্ধুরা, এখানে ডিমটা ভেজে রেখে দিয়েছি, আর এই যে সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ টমেটো একসাথে দিয়ে ভাজছি। আর এই যে কাঁচা লঙ্কা কোচানো আছে, এই কাঁচা লঙ্কাটা সাজানোর জন্যই যা কোচানো আর কি, ইচ্ছে ভালো লাগে বেশ দেখতে ওপরে। আর এই পেঁয়াজগুলো হচ্ছে খাওয়া হবে রুটির সাথে। কি ফেলছিস রে? ওর কাজ করছে, আমি আমার কাজ করছি তার ফাঁকে। তা চলো এই যে এবার তরকাটা দিয়ে দেবো।
এইটা দিয়ে দিলাম। এইটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, নুন আর হলুদ দেবো পরিমাণ মতো। আর এই যে মশলাটা এনে দিয়েছে তোমাদের দাদাভাই, তড়কা মশলা, এটা অনেকেই ইউজ করেছো সানরাইজের, এটা আমি দিয়ে দেবো আন্দাজ মতো। যদি পুরোটা লাগে পুরোটাই দেবো, নাহলে একটু রেখে দেবো। তা চলো পুরোটা করে ফেলি, করে নিয়ে তোমাদেরকে দেখাই। মামান বেরোসনি, রুটি দেবো। তা চলো করে নিই আগে, তারপর পুরোটা হয়ে গেলে তোমাদেরকে দেখাই, সঙ্গে থাকো। দেখো এসেই বড় মেয়েটা রুটি খেতে বসে গেছে, ছোটোটাও খাচ্ছিল ফুচকা, এখন দিদির সাথে খেতে বসেছে। তা চলো তোমাদের তরকাটা দেখিয়ে দিই। এই দেখো আমার তরকা সম্পূর্ণ রেডি। বলেছিলাম কাঁচা লঙ্কাগুলো ছড়াবো, তো এটা শুধু সৌন্দর্য বাড়ানোর জন্য আর কিছুই না। আমি কিন্তু কমেন্টের আশায় বসে থাকবো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে দেখতে, কেমন। তা চলো বন্ধুরা, ইচ্ছা না থাকলেও সেই তোমাদের ছেড়ে চলে যেতেই হবে, কারণ রাত তো বেড়েই চলেছে না, শীতের রাত আরও তাড়াতাড়ি যেন চলে যাচ্ছে। তা ঠান্ডাটা মাঝখানে একটু কমেছিল, আবার বেড়েছে দুদিন দেখছি, কারণ আমার সত্যি ঘরে রীতিমতো পাখা চলছিল দুদিন আগে, পুটকে পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে, ঘুমোচ্ছে না। তো আজকে তো রাতের মেনু বুঝেই গেলে, রুটি আর তড়কা। তো আমি একাই খাই বসে, তোমাদের তো আর খাওয়াতে পারলাম না, কি করব। তা চলো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই চাই, আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না। আমার অনেক বন্ধু হয়ে গেছে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে, তা আমি চাইবো আরও অনেক বন্ধু হয়ে আমার পাশে এসো, যাতে আমি আগামী দিনে আরও আমার পথটাকে নতুনভাবে চলতে উৎসাহিত করতে পারি। তা চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, কালকের আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, তরকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। টাটা।